এমন একটি মানুষ বা পরিবার খুঁজে পাওয়া যাবে না শেখ হাসিনার শাসনে যারা নিগৃহীত হয় না, মামলার আসামি হয় না, ঘরে থাকতে পারে না, দখলদারিত্বের মুখোমুখি হয়েছে, ব্যবসা পাতি তাদের ধ্বংস হয়েছে। এরকম একটি প্রতিহিংসামূলক ব্যবস্থার কথা পনেরো ষোলো বছর ধরে আমরা দেখি। এর থেকেও ভয়ঙ্কর পার্শ্ববর্তী একটি দেশ, সেই দেশে ধর্ম নিরপেক্ষতার নামে বিশেষ করে মুসলিমদের প্রতি এবং অন্যান্য সম্প্রদায়ের প্রতি যে আচরণ তারা করেছে, এটা প্রতিহিংসামূলক আচরণ। তারা কোনোভাবেই সেখানে গণতান্ত্রিক রীতিনীতি বিধি ব্যবস্থা এটা আমরা দেখি না। ভারত আমাদের বাংলাদেশের যেটা প্রাপ্য, যেটা চুক্তি হয়েছিল ফারাক্কার চুক্তি, সেই জিয়া রহমান করেছিলেন, চুয়াল্লিশ হাজার কিউসেক পানি আমাদের বরাদ্দ আমাদের পাবে, এটা আন্তর্জাতিক চুক্তি। মৌলানা ভাসানী ফারাক্কা লং মার্চ করেছিলেন, আর শহীদ জিয়া রহমান পানির দাবিতে জাতিসংঘের মধ্য দিয়ে বাধ্য করেছিল ভারতকে পানির চুক্তি তারা করছে। সেই দাবির প্রেক্ষিতে যেটা প্রাপ্য সেটা আমরা পাইনি। ভারত প্রতিহিংসা বশত পদ্মার পানি যেমন দেয় নাই, তিস্তারও পানি এখনো পর্যন্ত ওখানে গেলে দেখবেন মানে হাঁটু জল বলতে যেটা বুঝি, একটা কবিতা আছে না, হাঁটু জল, গরুর গাড়ি যাওয়া আসা করছে পদ্মা এবং হাটিং হার্ডিঞ্জ ব্রিজের কাছে গেলে মানে কুষ্টিয়া হার্ডিং ব্রিজের কাছে দেখতে পাবেন। ঠিক তেমনি সমস্ত অভিন্ন চুয়ান্নটি নদীতে তারা বাদ দিয়েছে। এটা আমি মনে করি একটি দেশের সঙ্গে আরেকটি দেশের যে বৈরিতা এবং প্রতিহিংসা, সেটা আমরা ভারতের কাছ থেকে দেখেছি। প্রায় প্রতিদিনই কোন রকম কারণ ছাড়াই সীমান্তে আমাদের মানুষকে হত্যা করা হচ্ছে, এটা প্রতিহিংসা। কেন তাদের আশ্রিত কন্যাকে শেখ হাসিনাকে লুটপাটের স্বার্থে এখানে রাখা হয়েছে, এই জন্য প্রতিনিয়ত এই মানুষ হত্যা করা হচ্ছে। তারা আমাদের ভিসা বন্ধ করেছে। কোন সভ্য দেশ আরেকটি সভ্য দেশকে এইভাবে ভিসা বন্ধ করতে পারে? ভারত যেটা করেছে পার্শ্ববর্তী দেশে, মনে হয়েছে যেন ভিসা বন্ধ করলে আমাদের সঙ্গে সকল রীতিনীতি, সভ্যতার সকল রীতিনীতি তারা বর্জন করে সীমান্তে কোন রকম কারণ ছাড়াই, যেটা স্থল বন্দর হিসাবে বাই রোডে আমাদের ব্যবসা পাতি করার সুযোগ ছিল, তারা একতরফা যেটা ভারত আরেকটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করে। আমাদের আর মানে সীমান্তবর্তী অঞ্চলে আমাদের এই রোড আমাদের ব্যবসায়ীরা ব্যবহার করতে পারবে কোন রকম সময় যে সাত দিন পরে করবে বা চব্বিশ ঘন্টা পরে করবে এমন না, কিন্তু তাৎক্ষণিকভাবে বন্ধ করছে। লক্ষ লক্ষ শত শত কোটি টাকা সম্পদ সেখানে আমাদের ব্যবসায়ীরা, আমাদের দেশের মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা চাইছে শেখ হাসিনা আমলে যেমন দাসত্বমূলক পরিস্থিতি ছিল একতরফা, শেখ হাসিনা একটা কথা বলতো না যে আমি এমন কিছু দিয়েছি যে ভারত ভুলতে পারবে না, বলে না কি দিয়েছে, কিন্তু এটা বলেছে এমন কিছু দিয়েছে, এটা তার বাবার দেশ মনে করছে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা তো এই দেশের জনগণের দেশ, এই দেশের মানুষের রক্ত অর্জিত মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে। তাহলে পরে এটা কেন হবে, কেন আমাদের মানতে হবে? বন্ধুরা, আরেকটা নতুন পরিস্থিতি, ভারতের যেমন প্রতিহিংসা রাজনীতি, আওয়ামী লীগের যেমন শাসনকালে প্রতিহিংসা রাজনীতি, এখনো আমরা সেই প্রতিহিংসা রাজনীতি দেখছি। জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরেও যাকে ঢাকার মেয়রের দায়িত্ব দেওয়া হয়নি, সেই ছেলেটি ইঞ্জিনিয়ার ইশরাক, কোর্ট এখন তার পক্ষে রায় দিয়েছে। এখন সম্পূর্ণ প্রতিহিংসা বশত দেখবেন এই ব্যাকগ্রাউন্ড ছাত্রলীগ, ব্যাকগ্রাউন্ড ছাত্রলীগ লুটপাটে চূড়ান্ত করার লক্ষ্যে ইশরাককে ওখানে বসতে দেওয়া হচ্ছে। কোর্টের আইন যদি না মানা হয় তাহলে তাকে বন্য এবং ফ্যাসিস্ট বলা হয়। সরকার কি সেই লাইনে যাচ্ছে কিনা এখন চিন্তার বিষয়। আমি বেশি কথা বলবো না, আরেকটা আবালই বলবো, এতই ছোট যে এগুলো আবালের মতো কথা বলছে যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে। বাবা, বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় না, তোমার তো জন্ম হয়নি। বিএনপি কি দেখছো? বিএনপি যখন রাজনীতি শুরু করছে, বাংলাদেশের কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের উন্নয়নের নেতৃত্ব দিয়েছে শহীদ জিয়া রহমান। কইছিলা বাবা, কথা বলার আগে একটু চিন্তা করবা, কথা বলার আগে একটু ভাববা। আমরা ভেবেছিলাম তোমরা জাতীয় রাজনীতিতে এসে একটা কিছু হবা, কিন্তু আবালের মতো কথা বললে পরে তোমাদের সম্বন্ধে মানুষের ধারণাটা কোথায় যাচ্ছে একটু ভেবে চিন্তে দেখ।
ঠিক ঠিক ঠিক।
বিএনপি একমাত্র দল যেই দলের নেতৃত্ব দিয়েছে আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী, যার মৃত্যু হতে পারত, ছয় বছর যে জেলের মধ্যে সাজা কাটছে। তুমি কইছিলা বাপধন বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছে। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছবে।
সবকিছু একটা সীমা থাকতে হবে। এমন কোন কথা বলবো না যে কথার দায়িত্ব নিতে পারবো না। বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো, সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে। সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা, হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা। এটি যদি ব্যর্থ হও তাহলে ফ্যাসিস্টদের তুমি একজন হিসাবে নিজেকে চিহ্নিত করো। এই ধরনের প্রতিহিংসামূলক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করা ঠিক হবে। সেই জন্য বন্ধুরা, আমি বেশি সময় আপনাদের নেব না, শুধু এতটুকু বলি, দেশ যেদিকে যাচ্ছে সেখানে সন্দেহ বিশ্বাস বাড়ছে। সেখানে সরকারের প্রতি মানুষের যে সমর্থন আশা ছিল, বিশ্বাস ছিল, সেই সমর্থন, বিশ্বাস, আশা আস্তে আস্তে টুটে যাচ্ছে। এই জিনিসটি এই সরকারকে বুঝতে হবে। আমরা ডক্টর ইউনূসের মধ্য দিয়ে বাংলাদেশে একটি ভালো নির্বাচন করার প্রত্যাশা করি, কিন্তু ডক্টর ইউনূস যদি ফেল করেন তাহলে পরে স্বাভাবিক কারণে কেয়ারটেকার সরকার যেটি সংবিধানে আগে ছিল সেটা ফিরিয়ে আনতে হবে। সেটিও সুপ্রিম কোর্টকে আমি অনুরোধ করব, যদি এই সরকার ফেল করে সুপ্রিম কোর্টের দায়িত্ব আছে একটি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ফিরিয়ে আনা, সেটি এখন মামলা শেষ ধাপে আছে। সেই জন্য সুপ্রিম কোর্টেরও দায়িত্ব আছে জনগণ, দেশ এবং গণতন্ত্রকে রক্ষা করা। সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে অতি সতর্কতার সঙ্গে পরিস্থিতি অনুধাবন করে একটি ভালো নির্বাচনের দিকে তিনি যাবেন এই প্রত্যাশা করি। এই প্রত্যাশার মধ্য দিয়ে সকলকে ধন্যবাদ।